তোমাদের সবাইকে আমাদের অনলাইন ক্লাসে স্বাগতম। আজ তোমাদের সাথে আবারও এক নতুন একটি কি নিয়ে আসলাম, ভিডিও নিয়ে আসলাম। আজ কি করাবো যে পরিমিতির পার্ট ফোর্থ কী আছে, পরিমিতির পার্ট ফোর্থে আছে যে প্রশ্ন 5 থেকে 7 পর্যন্ত। অবশ্যই তোমরা এই ক্লাসটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত করো, তোমাদের এই যে প্রশ্নগুলো নিয়ে আর কোনো কী থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে? তাহলে দেখো প্রশ্ন 5-এ কী বলছে। আচ্ছা একটু দেখি আমরা কি দেখা যাচ্ছে কিনা ঠিক মতো। অবশ্যই আমাদের কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি করি, ক্লাসটা এখন শুরু করি। প্রশ্ন 5-এ কি বলছে দেখো, বলছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য। তাহলে একটু লক্ষ্য রাখতে হবে এখানে কোন ত্রিভুজটার কথা বলছে, এখানে কোনটা বলছে যে সমবাহু। অবশ্যই আমরা জানি সমবাহু বলতে কি বুঝি। সমবাহু বলতে যে তিনোটা বাহু সমান, এবং সমদ্বিবাহু কি, সমদ্বিবাহু হলো দুইটা বাহু সমান হবে, বুঝতে পারছো? তাহলে সমবাহু বলছে, তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার। তাহলে আমরা একটা হাতে একটু আঁকি বা স্কেলে একটু আঁকি, যেহেতু আমরা পরিমাপটা নেও, এখানে তো 1 থেকে 11 12 নিলাম, এদিকে আমরা কি নিব 1 থেকে 12, আর এদিকে 1 থেকে। তাহলে দেখো তাহলে কি বলছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, তাহলে দেখো এটা আমাদের একটা সমবাহু দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য আমরা মনে ধরি এ, এটাও এ, সবগুলো বাহু সমান, সমবাহু যেহেতু বলছে। আর সমদ্বিবাহু বললে দুইটা বাহু সমান হবে আর নিচে একটা বাহু কী হবে, চেঞ্জ হবে। অবশ্যই আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটা কি। যদি তোমরা এই যে ক্ষেত্রফল বের করার সূত্রটা না জানে থাকো, আমাদের একটি ক্লাস আছে সম্পূর্ণ যে 16.1-এর যতগুলা ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র আছে সবগুলো নিয়ে একটা ক্লাস আমরা আপডেট দিয়েছি, অবশ্যই তোমরা এই ক্লাসটা করে নেবে। দেখো তাহলে কি জানি আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি, দেখো যেহেতু আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে আগে লিখবো, দড়ি একটা বাহু, দড়ি বাহু বাহু কি সমান এ, ঠিক আছে। তাহলে আমার ক্ষেত্রফল কী হবে, যেহেতু আমরা বাহু এ, আমরা সমবাহু ত্রিভুজের সবগুলো বাহু সমান, এবং ক্ষেত্রফল আমরা কি জানি যে √3/4 এ স্কোয়ার। তাহলে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি √3 by 4 A square. এখন এই জিনিসটা বুঝতে হবে, এখানে এটা কি বুঝাইতেছে, এটা এখানে এই যে সমবাহু, যে সবগুলো বাহু সমান, এখানে একটা দিয়ে যেহেতু আমরা সবগুলো সেম, এজন্য আমরা একটা ইয়া দিলেই হয়, বুঝতে পারছো? দেখো আমাদের কি বলছে যে একটি সমত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, তাহলে আমরা দেখো এখন যে আমরা এই যে বাহুটা আছে যে 2 মিটার বাড়ালে আমরা কি করতে হবে, প্লাস করতে হবে, বুঝতে পারছো? তা প্লাস করলে কি, যদি এটার সাথে আমরা প্লাস করি 2, তাহলে অবশ্যই এর ক্ষেত্রফলটা বৃদ্ধি পাবে, বুঝতে পারছো? যদি এটা আমাদের হয় 5, আরও যদি আমরা 2 যোগ করি তাহলে কি হয় 7, তাহলে 7 হলে কি বাহুর দৈর্ঘ্যটা একটু বৃদ্ধি পেয়ে যায় না? তাহলে বৃদ্ধি পেলে কি ত্রিভুজটা তো একটু বড় হবে, সবগুলো বাহু যেহেতু সমান 7 7 করে। তাহলে দেখো আমরা একটু হাতে ড্র করি, দেখো যেহেতু হাতে করতেছি তেমন ভালো হয় নাই, দেখো যতটুকু পারছি চেষ্টা করছি। দেখো তাহলে কি করছি যে 2 মিটার বাড়াইছি, তাহলে এটা কি যেহেতু এতটুকু তো ছিল, আর এতটুকু অংশ কত বাড়াইছি এই যে 2 মিটার, আর এটা তো আছে কত ইয়ে, তাহলে এর কি হবে এর সাথে যোগ হবে, বাড়াইলে আমরা কি করব প্লাস করব, আর যদি কমায় বলে তাহলে কী করবো মাইনাস করব, অবশ্যই এটা লক্ষ্য রাখবে। তাহলে 2 মিটার বাড়াইছি, যে বাড়ালে কি হয় ক্ষেত্রফল 6√3 বর্গ মিটার বেড়ে যায়। তাহলে দেখো ক্ষেত্রফল বলতে কি আমরা এরিয়াটা বুঝি না, তাহলে এই যে প্রথম যে এটা ছিল এরিয়াটা এতটুকু, দ্বিতীয়টা যখন আমরা বাড়াইছি দেখো তো এরিয়াটা এর থেকে আরও একটু বেড়ে গেছে না, বুঝতে পারছো? তাহলে কি ক্ষেত্রফল এটার থেকে আরও কত বাড়ছে, এই যে 6√3 বেড়ে গেছে, অবশ্যই এটা আমরা বুঝতে পারছি। তাহলে কি ক্ষেত্রফল এতটুকু পর্যন্ত কি বাড়ছে না, এই যে এতটুকু পর্যন্ত। তাহলে আমরা কি লিখতে পারি, এই ত্রিভুজটার জন্য ক্ষেত্রফল আমরা লিখবো আগে a + 2, এই যে এটা বাহুটা, তাহলে কি যে 2 মিটার ক্ষেত্র কি বলছে
2 সেন্টিমিটার বাড়লে ক্ষেত্রফল,
দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে
নতুন ক্ষেত্রফল
নতুন ক্ষেত্রফল হবে সমান √3 by 4 A square.
A plus
Sorry, এটা কি যেহেতু আমরা বাড়াইছি কত বাড়াইছি a + 2, তাহলে +2 এত হোল স্কোয়ার, বুঝতে পারছো? যেহেতু আমরা ক্ষেত্রফলটা এত হয়েছে মানে দৈর্ঘ্য, ওই দৈর্ঘ্যটা বাড়াইছি, সেহেতু আমরা এর ক্ষেত্রফলটা এই যে ক্ষেত্রফল এটার থেকে আরও এতটুকু পর্যন্ত বাড়ছে, তাহলে কতটুকু বাড়ছে এই যে 6√3। তাহলে আমরা দেখতে পারি যে শর্ত অনুসারে কী হবে আমাদের এতটুকু বাড়াইছি, এজন্য আমরা ক্ষেত্রফলটা যে আগের যে ক্ষেত্রফলটা ছিল এই যে এতটুকু, এটার থেকে আর কত বাড়ছে এতটুকু বাড়ছে, বুঝতে পারছো? তাহলে কী লিখবো √3 by 4 A plus two এত হোল স্কোয়ার। তাহলে ক্ষেত্রফলটা আগেরটা থেকে বেড়ে গেছে, এতটুকু বেড়ে গেছে, তাহলে আগেরটার সাথে এটা আমরা কী করতে হবে? প্লাস করতে হবে। বেড়ে গেলে আমরা কী করি? প্লাস করি, আর যদি কমতো তাহলে কী করতাম? মাইনাস করতাম। তাহলে root over 3 by 4 A square plus 6 root over 3, 6 root over 3। এতটুকু পর্যন্ত আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে এখন আমরা কি করব, কি বলছে যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ত্রিভুজের বাহু এই যে এটা আছে, এটা আমাদের বের করতে বলছে, বুঝতে পারছো? সেক্ষেত্রে আমরা এটা ক্যালকুলেশন করে আমরা অবশ্যই এটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা সবগুলো এই যে এ টার্মগুলো আছে সবগুলো আমরা এক পাশে নিয়ে নেব, ঠিক আছে? যেহেতু আমরা এটা বের করতে হবে, তাহলে এখানে root over 3 by 4 square আছে, এখান থেকে আমরা এটা এই পাশে নিয়ে আসি। এই পাশে নিয়ে আসলে কি হয়? চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। সমান এক পাশ থেকে অপর পাশে গেলে চিহ্নটা অবশ্যই চেঞ্জ হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে প্লাস থাকলে কি হয়? মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। যেহেতু এর আগে কোনো চিহ্ন নাই মানে কি আছে? প্লাস আছে। তা প্লাসটা এই পাশে আনলে কি মাইনাস হয়ে যাবে, আর এটা যা পাবে সেটা থাকবে minus root over 3 by 4 square equal to 6 root over 3। বুঝতে পারছো? এখন আমরা কি করব, এই যে এখান থেকে root over 3 by 4, root over 3 by 4 আমরা কমন নিয়ে নিতে পারি। রুট ওভার 3 বাই 4 আমরা কমন নিলে কী থাকে দেখো, 4 নিলে এখানে কী থাকে? A plus 2 whole square, A plus 2 whole square minus A square equal 6 root over 3। এখানে হ্যাঁ, এখান থেকে আমরা রুট ওভার 3 বাই 4 চলে আসছে, এর জন্য কি শুধু রয়েছে এ স্কোয়ার। বুঝতে পারছো? দেখো এখন দেখো, যেহেতু আমাদের একটু জায়গা নাই, আমরা এটা একটু মুছে নিই। তাহলে আমরা কি করতে পারি, এই রুট ওভার 3 বাই 4টা আমরা সমানের অপর পাশে আমরা দিয়ে দিতে পারি। যেহেতু আমরা এটা বের করবো, সবগুলো ইয়ে আমরা এই পাশে রাখবো। তাহলে আমরা কি জানি দেখো, ভগ্নাংশ এইভাবে যদি ভগ্নাংশ থাকে, এই যে A by B is equal to C by D, সমান এক পাশে একটা ভগ্নাংশ অপর পাশে একটা ভগ্নাংশ থাকে, তাহলে আমরা কী করি? ক্রস গুণফল করি, বা এটা কি বলে? আর গুণ বলে। তাহলে এই যে এর সাথে এই যে উপরেরটার সাথে সমান এ পাশে নিচেরটা হবে, আর নিচেরটার সাথে সমান অপর পাশের উপরেরটা হবে, গুণ হবে। তাহলে এই গুণ হলে কি হয় দেখো, এইটা এটা গুণ করলে এ ডি ইকুয়াল টু এটা এটা গুণ করলে হয় সি বি। তাহলে দেখো এখানে কি আছে, এটার যদি আমরা এ ধরি, এটা বি ধরি, আর 6 রুট ওভার 3 এটার যদি আমরা সি ধরি, তা এটা বলতে পারো যে এটার নিচে তো আর কোনো কিছু নাই, তাহলে এটা আমরা ডি কীভাবে দেবো? কোনো কিছুর সবসময় কোনো কিছুর নিচে সবসময় কী থাকে? 1 থাকে। এটা কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে কী হবে, এটার নিচে কী আছে? 1 আছে। তাহলে এই যে রুট ওভার 3 আর 1 গুণ করলে কী হয়? রুট ওভার 3 থাকবে, 1-এর সাথে যে কোনো কিছু গুণ করো সেটাই হয়। এখানে 4 4 আর 6 রুট ওভার 3 যদি আমরা গুণ করি কত আসবে? হ্যাঁ 24 রুট ওভার 3। তাহলে আমরা এ দিয়ে গুণ করে নিই একটু, দেখো আগে এই পাশটা লিখে নিই, 24 root over 3 by root over 3। আর এখানে কি আছে, এখানে দেখো তাহলে এটা চলে গেছে, শুধু আছে এতটুকু পর্যন্ত, এই যে এতটুকু পর্যন্ত আছে এখন। তাহলে এতটুকু পর্যন্ত দেখো, এটা যদি আমরা এ ধরি আর এটা আমরা বি ধরি, তাহলে A plus B whole square সূত্র কি জানো না? বর্গের সূত্রটা, এই যে A plus B whole square, A plus B whole square equal to কি A square plus 2 A B B 2 A B plus B square, বুঝতে পারছো? তাহলে অবশ্যই আমি কি সূত্রটা আমরা জানি। তাহলে লিখবো এ কাকে তো সি আর বি কাকে সি 2, তাহলে লিখি A square plus 2 into A into B plus B square, আর সাথে কি আছে একটা minus A square, minus A square, বুঝতে পারছো? তাহলে এই যে এখানে প্লাস এ স্কোয়ার, এখানে মাইনাস এ স্কোয়ার, একটা প্লাস একটা মাইনাস থাকলে কি হয়, একটা একটা কাটাকাটি যায়, বিয়োগ করতে হয়। তাহলে একটা এ স্কোয়ার থেকে একটা স্কোয়ার গেলে শূন্য, কোনো কিছু নাই, দিলে চলবে না দিলে চলবে। তাহলে দেখো আর কি করতে পারি, এখানে 2 এখানে 2 গুণ করলে কি হয়, 2 দুগুণে 4, 4 আর এখানে এ আছে, তাহলে 4 এ প্লাস 2 দুগুণে কত হয় 4, এখানে 2, এই যে এই রোট ওভার এই রোট ওভার আমরা কাটাকাটি করতে পারি, তাই গিয়ে 24, বুঝতে পারছো? তাহলে দেখো আমরা যেহেতু ইয়া বের করবো, এই সবগুলো সব এই পাশে নিয়ে নিই, 4টা আমরা এই পাশে নিলে কী হয় 4 A equal to 24, এখানে প্লাস আছে, এই দিয়ে গেলে কী হয়ে যায় মাইনাস হয়ে যায়, তাহলে -4, মাইনাস করলে কত 20, আমাদের লাগবে কি ইয়ে, যেহেতু আমরা কি জানি যে গুণ হিসেবে থাকলে অপর পাশে গেলে ভাগ হিসেবে হয়ে যায়, বুঝতে পারছো? আর ভাগ হিসেবে থাকলে অপর পাশে গেলে গুণ হয়ে যায়। তাহলে দেখো ইয়ে আচ্ছা গুণ হিসেবে আছে গেলে ভাগ হয়ে যাবে 20/4, এটা কি হয় 5 সমান কত 4 দা 4 কাটছি 1, আর 4 দা 5 20টা কাটলে 5, তাহলে কি হয় দেখো আনসার হবে 5। এটাই আমাদের কি হয়েছে এত মিটার। এটাই আমরা চাইছে যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত হবে 5 মিটার, বুঝতে পারছো আশা করি। তাহলে এটার ক্ষেত্রে কত হবে 5 মিটার, আর এটার ক্ষেত্রে যে যেহেতু আমরা 2 মিটার বাড়াইছি, তাহলে এটা কী হবে দেখো, এটা আমরা কী ছিল 5 বের করছি, 5 প্লাস 2, তাহলে আমরা 2 মিটার বাড়াইছি, এই যে বলছে 2 মিটার বাড়াইছি, তাহলে কি হয় 7 মিটার। এই যে বড় ত্রিভুজটার ক্ষেত্রে হবে 7 মিটার, আর ছোটো ত্রিভুজটার ক্ষেত্রে হবে 5 মিটার, এসব বাহুর দৈর্ঘ্যটা। দেখো এর পরবর্তী 6 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 6 নম্বর প্রশ্ন বলছে সেম এটার মতোই, শুধু একটুখানি আমাদের কি এর ক্ষেত্রফল বের করা সূত্রটা আমার জানতে হবে। বলছে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 26 মিটার এবং 28 মিটার, এবং ক্ষেত্রফল এত দেওয়া আছে, তাহলে বাহুদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। অবশ্যই আমরা জানি যে দুইটা বাহু দেওয়া থাকলে আর একটা অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে এর ক্ষেত্রফল বের করার সূত্রটা, তো যদি তোমরা না জেনে থাকো অবশ্যই এখন একটু বই খুলে দেখে নাও, ঠিক আছে। তাহলে আমরা কি জানি দেখো, এটা একটু আমরা মুছে নিই। সম্পূর্ণ ক্লাসটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি না অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবে, একটু দেখি তোমাদের ক্লাসটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। দেখো আমরা কত আছে 6 নম্বর, আমরা কি বলছে যে দুইটি বাহুর দৈর্ঘ্য এবং কি থাকলে একটা অন্তর্ভুক্ত কোণ থাকলে, তাহলে আমরা দুইটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ থাকলে আমরা কি লিখতে পারি, ক্ষেত্রফল সমান হবে ক্ষেত্রফল সমান কি হবে? হাফ এ বি, তো এ বিকে এই যে একটা বাহু ধরলাম এটা, আর বিকে এই যে এটা ধরলাম, বুঝতে পারছো? Half A B sine into sine কি হবে? টিটা বা সি কোণ। টিটাটা কি? টিটাটা হলো কেন কোণটা বোঝাইতেছে, বুঝতে পারছো? ওই যে আমরা কি অন্তর্ভুক্ত কোণটা বের করতে বলছে, তাহলে কি হবে? হাফ এ বি, এক আগে ধরলাম একটা বাহু আর বি আগে ধরলাম এই বাহু, কি সাইন টিটা, টিটা কি এত কোণটা বা আমরা সি কোণ ধরতে পারি। তাহলে কি হয়, যেহেতু আমরা টিটাই ধরি এত, বুঝতে পারছো? একটা মিনিট দেখি তোমাদের কি সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
ঠিক আছে, সেই পরিমাণ পাইছো। ফেসবুকে ইউটিউব সাউন্ড শোনা যায় না, শোনা যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো আমরা ক্ষেত্রফল half A B into sine theta, তাহলে কি দেওয়া আছে আমরা লিখবো এখানে একটা দেওয়া আছে বাহু, একটি বাহু, তো এ সমান কত? 26 মিটার, এবং বি সমান কত? অপর বাহুটি বি ইকুয়াল টু কত আছে? 28 মিটার, বুঝতে পারছো? আর কি আছে দেখো, এতে ক্ষেত্রফলটা দেওয়া আছে, ক্ষেত্রফলটা কত দেওয়া আছে? ক্ষেত্রফল তো বর্গ মিটার। তাহলে আমরা কি চাইছে বলছে যে অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করা, তাহলে কোণ অন্তর্ভুক্ত কোণ অন্তর্ভুক্ত কোণ theta is equal to what, তাহলে থিটা is equal to what, দেখো আমরা এখানে কি আছে ক্ষেত্রফল সমান half A B into sine C, তাহলে আমরা ক্ষেত্রফল এই যে এতটুকু পর্যন্ত আমরা কী দেওয়া আছে, এইটা এই যে ক্ষেত্রফলটা কী দেওয়া আছে 182 বর্গমিটার, তাহলে আমরা এই জায়গায় আমরা কি এটা বসাইতে পারি, তাহলে এ বির জায়গাতে আমরা এটা বসাইতে পারি আর বির জায়গাতে এটা বসাইতে পারি, তাহলে তো আমরা থিটা কোণটা আমরা অবশ্যই বের করতে পারবো। তাহলে দেখো আমরা লিখতে পারি যে শর্ত বা প্রশ্ন মতে তো এই যে এটা আর এখন আমরা না লিখি, এটার মধ্যে আমরা এটা ক্ষেত্রফলটা বসিয়ে নিই। 182 ইকুয়াল টু কত হচ্ছে হাফ AB sine theta. তাহলে দেখো 182 ইন্টু হাফ এ কত আছে 26 ইন্টু 28 বি, আর আমরা চাইছি কি সাইন থিটাটা, এই যে থিটার মানটা বের করতে বলছে। তাহলে দেখো আমরা কাটাকাটি করতে পারি, এটা তো এটা কাটাকাটি করলে কত হয় 13, ঠিক আছে। তাহলে এটা কি আছে আমরা সাইন থিটাটা আমরা এই পাশে লিখবো, আমরা পক্ষান্তর করে নিই এই যে, তাহলে কি হচ্ছে 13 28 সাইন থিটা, এটা আমরা এই পাশে লিখতে পারি আর এটা এই পাশে লিখতে পারি, এটা কি বলে পক্ষান্তর বলে। তাহলে দেখো 13 into 28 sine theta equal to 182। আমরা কি যে গুণ হিসেবে আছে আমরা এই পাশে নিয়ে নিতে পারি, এই পাশে নিলে কী হবে দেখো ভাগ হিসেবে হয়ে যায়। তাহলে sine theta equal to 182 by 13 into 28। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে নিই দেখি কত আসে। 13 ইন্টু 28 তো তাহলে কী আসে যে হাফ, এটাতে কাটাকাটি করলে 1, এটাতে এটা কাটলে সম্পূর্ণটা কাটলে তো কী আসে 2 আসে, সম্পূর্ণটা কাটছে এটা গুণ করে, তাহলে কী আসে 1/2। বুঝতে পারছো? তাহলে দেখো আমরা সাইন কত ডিগ্রির মান জানি হাফ। অবশ্যই তোমরা এই চারটা কী করবে যে সাইন এর কত ডিগ্রি মান কত, তারপর সব টেনের, তারপর কসের, সবগুলো চার্ট কী আছে আমাদের একটি ক্লাস আছে, খুব সহজে আমরা কী করতে পারি যে বের করতে পারি। যদি তোমাদের অনেক সময় মনে নাও থাকতে পারে তারপরে কী করতে পারবা বের করতে পারবা। অবশ্যই আমাদের এই ক্লাসটা দেখে নিবে। দেখো তাহলে সাইন আমরা 30 ডিগ্রি মান জানি হাফ, তাহলে আমরা কী হবে sine theta equal to sine 30 degree. বুঝতে পারছো? তাহলে আমাদের চাইছি কি যে থিটাটা কত, তাহলে আমরা এই সাইন এই সাইন কাটলে তো আমরা কত আসে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। এটাই আমাদের কী হবে রিকোয়ার্ড আনসার। অবশ্যই তোমরা এটা বুঝতে পারছো আশা করি। যদি তোমরা না বুঝে থাকো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবে। সেমভাবে প্রশ্ন সাথে কি বলছে একটি সমদ্বিবাহু, প্রথমটা কি বলছিল সমবাহু, আর এখন কি বলছে যে সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য। তাহলে সমদ্বিবাহু বলতে কি বোঝায় যে দুইটা বাহু সমান, অবশ্যই দুইটা বাহু সমান হবে, সেই জন্য কি বলছে যে সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার। তাহলে দুইটা বাহু যে সমান এটার বাহুর দৈর্ঘ্যটা কত 10 মিটার, এবং ক্ষেত্রফল কত বলছে 48 বর্গমিটার। বুঝছো? তাহলে ক্ষেত্রফলটা দেওয়া আছে, তাহলে আমরা কি করতে হবে সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলটা বের করার এটা আগে অবশ্যই আমাদের জানতে হবে। তাহলে দেখো আমরা কি করব, দেখো তাহলে দেখো আমরা কি করি, আগে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা লিখে নিই। কি বলছে? সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা একটু লিখি যে সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সমান সমান বাহুর দৈর্ঘ্যটা সবসময় আমরা কী ধরবো? এ ধরবো, এ। আর যে ভূমিটা যেটা সমান নয় এটা আমরা কী ধরবো? সবসময় আমরা বি ধরবো, অবশ্যই এটা মাথায় রাখবে, তাহলে কি সূত্রটা ভালো করে আয়ত্ত করতে পারবে। এই দলটা কত আছে? 10 মিটার। তাহলে আমরা একটা দেখো ত্রিভুজ আমরা ড্র করি, দেখো যেহেতু হাতে আঁকছি একটু হইতে পারে ভুল হইতে পারে, একটু করবা। দেখো তাহলে কি সমান সমান বাহু এটা 10 মিটার দেওয়া আছে, এটাও 10 মিটার, সমান এই দুইটা। দেখো এটা কি সমান নয়, তাহলে কি এটা হবে? এই ক্ষেত্রফল করছে যে ভূমির দৈর্ঘ্য, এই যে ভূমি এটাই তো যে যেটা সমান নয়, এটাই তো আমাদের ভূমি নিচের দিয়ে, তাহলে এটা কি হবে? এটা এই যে এটা equal to what, B equal to what. তা আমাদের কী দেওয়া আছে? যে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফলের সাহায্যে অবশ্যই আমরা ভূমিটা বের করতে পারি। তাহলে এর আগে আমাদের কী জানতে হবে? এবার ক্ষেত্রফলটা সূত্রটা আমার জানতে হবে। দেখো তাহলে দেওয়া আছে এত, এবং ক্ষেত্রফল একবার দেওয়া আছে, এবং ক্ষেত্রফল কত দেওয়া আছে? 48 বর্গ মিটার। বুঝতে পারছো? তাহলে আমাদের কি হবে যে আমরা জানি কি জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রটা আমরা লিখতে হবে। আমরা জানি ক্ষেত্রফল সমান কি জানি বলো তো কি? B by 4 root over 4 square minus B square. বুঝতে পারছো? তাহলে দেখো এখানে বিটা কি? বিটা হলো ভূমি, তোমার সবসময় বলছি। আর এটা কি ধরবো সবসময় আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্যটা ধরবো। তাহলে B by 4 root over 4 square minus B square. তাহলে দেখো আমরা মানটা বসাই, আমরা কি আছে? আচ্ছা দেখো আমরা ক্ষেত্রফল আমাদের চাইছে কি যে বিটা বি is equal to what, আমাদের ক্ষেত্রফল সমান কত দেওয়া আছে? 48। আমরা এখানে ক্ষেত্রফল জায়গায় 48 বসাতে পারি। আর B by 4 root over 4 square, A কত আছে? 10, এরপর কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার তো আমরা বের করতে বলছি। দেখো তাহলে আমরা কি করতে পারি, এই যে 4 আমি কি বলছি, যখন ভগ্নাংশ আকার থাকবে সমান উপর এই সাইডে আর এই পাশে, তখন আর গুণ করতে হয়। তো 4 এর সাথে এর উপরটা গুণ হবে, এটা যেহেতু নিচে আছে তাহলে কি হবে 48 এর সাথে গুণ হবে, 48 into 4 equal to B. তো ক্যালকুলেশনের ভিতরে আমরা এটা করে নিই। দেখো 4 ইন্টু 10 স্কোয়ার, 10রে আমরা স্কোয়ার করলে মান কত আসে? 10 স্কোয়ার করলে মান আসে 10, সরি 100। তাহলে 100 ইন্টু 4 কত? 400, 400 মাইনাস বি স্কোয়ার। তাহলে এখন আমাদের কী করতে হবে, এই যে রোডটা তুলতে হলে অবশ্যই আমাদের উভয় দিকে আমাদের বর্গ করতে হবে।
দেখো তাহলে আমরা কি করি, উপর দিকে আমরা বর্গ করি, 48 ইন্টু 4 তো whole square equal to B root over এত মাইনাস বি স্কোয়ার এত হোল স্কোয়ার। তাহলে বর্গ করলে কত আসে দেখো, একটু আমরা ক্যালকুলেশনটা করে নিই।
48 into 4।
36864, এটা করলে কত আসে 36864 ইকুয়াল টু বি এর উপর করলে বি স্কোয়ার, আর কি এটা কি বি এর উপর আছে, এই সম্পূর্ণ উপর আছে, তাহলে এটাই আর রুটে কাটা, তাই আগে ইন্টু 400 মাইনাস বি স্কোয়ার। বুঝতে পারছো? তাহলে এখন কি করব যে বিটা কি গুণ হিসেবে আছে, সবগুলো আছে আমরা গুণ করে নিই, একটু আমাদের উপরে করি যেহেতু আমাদের জায়গা নাই। দেখো কত আছে, এই যে সম্পূর্ণ পক্ষান্তর করে নেই, এটা এই পাশে নিয়ে আসে আর এটা এই পাশে নিয়ে আসে, তাহলে বি স্কোয়ার আর 400 আমরা গুণ করলে হয় 400 বি স্কোয়ার, আর এটা গুণ করলে কি হয় মাইনাস পাওয়ার পরে কি হয় গুণ করলে যোগ হয়, তো এখানে 2 আর 2 যোগ করলে কি হবে 4, আর এটা কি আছে ইকুয়াল টু 36864। আমরা কি করতে পারি, সবগুলো আমরা এক পাশে নিয়ে আসি, তাহলে এখানে কি আছে মাইনাস বি টু the ফোরটা আমরা সামনে আনি, এখানে প্লাস এত বি স্কোয়ার, এটা কি আছে প্লাস আছে এই পাশে আনলে মাইনাস আছে, মাইনাস 46864 ইকুয়াল টু 0। তাহলে এখন দেখো যেহেতু আমরা মাইনাস আছে আগে, সেই জন্য আমরা কি মাইনাস ওয়ান দা সবগুলো আমরা গুণ করে দিই, তা মাইনাস ওয়ানে মাইনাস ওয়ানে কী হয়ে যাবে প্লাস হয়ে যায়, তাহলে বি টু the four, R minus one দিয়ে যে আমরা প্লাসটা এটা গুণ করে কী হয় মাইনাস হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, মাইনাস এত বি স্কোয়ার মাইনাস প্লাস হয়ে যাবে 36864 ইকুয়াল টু 0। বুঝতে পারছো? এখন আমাদের এটা কী করতে হবে, এখন আমাদের অবশ্যই এটা মিডিল ফ্যাক্টর করতে হবে। তাহলে হ্যাঁ, তাহলে দেখো আমরা যদি
B square equal to t ধরে নিই, B square equal to t ধরে নিই sir,
B square equal to আমরা কী করতে পারি টি ধরতে পারি, তাহলে কী হয় দেখো বি স্কোয়ার ইকুয়াল আমরা টি ধরলে তাহলে এটা কি লিখতে পারি B square into B square minus 400 B square plus 36864 equal to 0।
লিখতে
তাহলে দেখো এটা সমান কী ধরছি টি ধরছি, টি ধরলে T
into T
into T minus 400 টি, তাহলে কী করছি B square equal to T ধরি, তখন প্লাস 36864 ইকুয়াল টু 0। তাহলে এখান দেখো টি স্কোয়ার মাইনাস 400 t plus 36864 equal to 0। অবশ্যই তোমরা এই ক্যালকুলেশনটা কী করো, মিডল ফ্যাক্টরটা তোমার নিজ দায়িত্বে করে নিও।
করে না, করে না।
আচ্ছা ঠিক আছে, যদি তোমরা না পারো দেখো আমরা কীভাবে করবো। তাহলে আমরা 400 এমনভাবে ভাঙতে হবে যেন গুণ করে এই যে এইটা হয়, এটার সাথে আর এখানে 1 গুণ করা কি হয় এটাই থাকবে। তাহলে আমরা ব্র্যাকেটটা কি দিচ্ছি মাইনাস দিচ্ছি, আমরা ব্র্যাকেটটা কি দিচ্ছি মাইনাস দিচ্ছি। ব্র্যাকেটটাকে যখন মাইনাস দিবা ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা চেঞ্জ করতে হবে, বা ব্র্যাকেটটাকে যখন মাইনাস থাকবে ব্র্যাকেট তুললে কী হবে, ব্র্যাকেটের ভিতরে যে চিহ্নগুলো আছে এটা চেঞ্জ করতে হবে। তাহলে কি প্লাস আছে মাইনাস হয়ে যাবে। এটা যদি এটা ভাগ করো ভাগফল কি আসবে দেখো 144 ইকুয়াল টু 0। তাহলে এখন দেখো আমরা কী করতে পারি যে আমার এই দুইটা থেকে আমরা একটা কমন নিতে পারি, টি মাইনাস 144 আমরা কমন নিতে পারি। তাহলে টি মাইনাস 144 আর এখান থেকে কি টি মাইনাস এখান থেকে 256 ইকুয়াল টু 0। তাহলে দেখো আমরা কী লিখতে পারি, হয়তো এটা সমান হয়তো এটা শূন্য হয় বা এটা সমান হয়তো শূন্য হয়। তাহলে এটার মান যদি আমরা শূন্য হয় দেখো এটা শূন্য ইন্টু এত, তাহলে কী হবে শূন্য হবে, বা এটা এমন শূন্য হয় তো শূন্য ইন্টু এত, তাহলে কি শূন্য হয়। তাহলে আমরা দেখতে পারি টি মাইনাস 144 ইকুয়াল টু 0। তাহলে টি ইকুয়াল টু কত হবে, মাইনাস এদিকে গেলে প্লাস হয়ে যায় 144। আর টি সমান আমরা কীতে বসেছি যে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু কত 144। আর সাইজে কি আমাদের লাগবে বি, তাহলে বি ইকুয়াল টু উভয় দিকে আমরা রোট করে দেবো।
12।
তো রোট করে দিলে 144-এর রোট করলে কত হয় 12, আর রোটে আর স্কোয়ারে কাটা হয়ে যাচ্ছে, শুধু থাকে বি। সেমভাবে আবার অথবা t equal to t minus 20 256 equal to 0।
ঠিক আছে, বিএস।
তাহলে আমরা টি এর জায়গায় কী হবে বি স্কোয়ার, আর এটা কি মাইনাস এই পাশে গেলে কী হয় প্লাস হয়ে যায় 256। উপর দিকে আবার কী করতে হবে? রোট করতে হবে। তাহলে রোট আমরা করলাম, দেখো রোট করে দিলাই, হ্যাঁ তাহলে কী হয় এই রোটে আর স্কোয়ারে কাটা থাকবে কি শুধু বি, বি ইকুয়াল 256 করলে কত হয় আমরা 16। তাহলে বি এর মান একটা কত আসছে 12 আর একটা আসছে 16। তাহলে বুঝতে পারছো কত হবে ভূমির দৈর্ঘ্য 12 অথবা 16। অবশ্যই যদি তোমরা এই ক্লাসটা করে উপকৃত হও তাহলে এই ক্লাসটা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে ভুলে যাবে না, এবং পরবর্তী এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের কী হবে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে। Thank you everyone, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত করার জন্য।
8।